আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি বলার জন্য লাইভে আসলাম সেটি হচ্ছে আপনাদের কিছু কথা বলতে চাই। যারা বিদেশে আসতে ইচ্ছুক, যারা দেশের বাইরে আসতে চাচ্ছেন, তো অনেকে চান যে ইউরোপে কেউ আসতে চান, কেউ আমেরিকাতে আসতে চান। তো আমি দুইটা বিষয় আপনাকে বলতে চাই, সেটি হচ্ছে যারা ইউরোপে আসতে চান তাদের জন্য কিছু কথা বলবো, যারা আমেরিকায় আসতে যাচ্ছেন তাদের জন্য কিছু কথা বলবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন। মেইন বিষয়টি হচ্ছে, প্রথমে বলা যাক যে ইউরোপে আসা ভালো না আমেরিকাতে আসা ভালো। তো ভালো মন্দ আপনারা যাচাই করবেন, আমি শুধু আপনাদের কিছু উপদেশ দিতে চাই। সেটি হচ্ছে, যারা ইউরোপে চলে যান বা ইউরোপে যেতে ইচ্ছুক তারা কয়েকটি বিপদের সম্মুখীন হন এবং কিছু সুযোগ সুবিধা পান। যেমন প্রথম সুযোগ সুবিধার কথা বলি, যারা ইউরোপে যেতে যাচ্ছেন তারা ইউরোপে যদি একবার এন্ট্রি করতে পারেন, দেখা যাচ্ছে যে আপনি কম টাকায় ইউরোপে যেতে পারবেন। যদি আমেরিকায় অবৈধভাবে আসতে 25 লক্ষ টাকা লাগে, দেখবেন ইউরোপে যেতে 15 লক্ষ টাকা হলেই হয়। আপনি ডাইরেক্ট ইতালিতে আসতে পারবেন। দেখা যাচ্ছে যদি আপনি ইউরোপে এন্ট্রি করতে পারেন, ইউরোপে ঢোকার পর আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যেতে পারেন ভিসা ছাড়া, আপনার কোনো দেশে ভিসা লাগবে না এন্ট্রি করতে। তারপর দেখা যাচ্ছে আমেরিকাতে একজন ব্যক্তি যত পরিমাণ ইনকাম করে ঠিক সেম পরিমাণ আপনি ইউরোপেও ইনকাম করতে পারবেন। কিছুটা স্টেট ভেদে হয়তো বা ডিফারেন্ট হতে পারে, কিন্তু সেম পরিমাণে আপনি আর্নিং করতে পারেন। আর যারা আমেরিকাতে আসতে চাচ্ছেন তারাও কিন্তু আমেরিকাতে যদি আপনার গ্রিন কার্ড হোল্ডার হন একবার, তাহলে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে আপনি যেতে পারবেন। তাহলে আপনি যদি ইউরোপে আসতে পারেন, আপনি ধরেন আমেরিকাতে পৌঁছেছেন, অথবা আমেরিকাতে যদি আসেন তাহলে দেখবেন যে ইউরোপেও পৌঁছে গেছেন, মানে খুবই ইজিভাবে আপনি যাতায়াত করতে পারেন। এই জন্য মানুষ পৃথিবীর মধ্যে ইউরোপ আমেরিকাকে অনেক দাম দেয়। তো মেইন যে বিষয়টি, আপনি যদি ইউরোপে ঢুকতে চান আপনার টাকার পরিমাণ অনেক কম, কিন্তু বিপদের পরিমাণ অনেক বেশি। এর কারণ ইউরোপে যারা ইলিগালি ঢোকে তাদেরকে লিবিয়ায় সবাইকে একত্র করা হয়। লিবিয়া থেকে একটা নৌকাতে ভূমধ্যসাগরে এন্ট্রি করা হয়। ভূমধ্যসাগর এতটাই মারাত্মক যেটা বলে আপনাকে বোঝানো যাবে না। সেখানে এতটা পরিমাণ ঢেউ থাকে এবং মিডিয়ারা যে নৌকাতে আপনাদের তুলে দেয়, দেখা যাচ্ছে খুবই ছোট্ট পরিমাণ নৌকাতে 80 জন 90 জন বা স্টিমারে তুলে দেয়, তো ডুবে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আর মেইন হচ্ছে মিডিয়ারা সেখানে আপনাদের টার্গেট করে মারার জন্য। আপনারা হয়তো বা অনেকে বিষয়টি বোঝেন না। দেখা যাচ্ছে ওইটার নাম হচ্ছে গেম বলা হয়। তো গেম যখন দিতে যায় সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ মানুষই যারা পারাপার করে, মিডিয়ারা তুলে দেওয়ার পর কিছু দূর গেলে তারা কোস্ট গার্ডকে নিজেই খবর দেয় যে এইরকম পার হচ্ছে। তো আপনাদের আবার ব্যাগ পাঠায়, ব্যাগ পাঠানোর পর আবার টাকার দাবি করে, আবার আপনাদের গেমিং দেওয়ায়। এইরকম করতে করতে দেখা যায় আপনার অনেক পরিমাণ টাকাও খরচ হয়, দেখা যাচ্ছে বিপদের সম্মুখীন হলেন, তো অনেক বেশি রিস্ক থাকে। আর সেমভাবে আপনার কিছু টাকা বেশি দিয়ে আপনি যদি আমেরিকাতে প্রবেশ করেন, সেক্ষেত্রে আপনার মৃত্যুর ঝুঁকি অনেক অনেক পরিমাণ কম। এই যাত্রায় একমাত্র আপনার পানামার জঙ্গলে ভয়াবহ পরিচিতি হয়। পানামার জঙ্গলে কোনো সাগর নেই। তুর্ব অথবা নিকুলি থেকে একটা 3 ঘন্টার যাত্রা হয়। আপনি যদি ইচ্ছা করেন আপনি ওই সাগর পথে যাবেন না, তাহলে সেটিও আপনি করতে পারবেন। আপনি যদি মনে করেন যে নিকুলি থেকে আপনি তুর্ব থেকে আপনি আসবেন না, আপনি সরাসরি জঙ্গলে প্রবেশ করবেন, সেক্ষেত্রে আপনার জঙ্গলের পরিমাণটা একটু অনেক বেশি হবে। তো জঙ্গলের পরিমাণ কমানোর জন্য মানুষ একটু সাগর পথে, মানে সাগরের কোল ঘেঁষে স্টিমার দিয়ে আপনার জঙ্গলে প্রবেশ করে, যেটি পানামার জঙ্গল। আর 50+ পাহাড় রয়েছে সেখানে, একটু বিপদ সেখানে আছে, কিন্তু আপনার ভূমধ্য সাগরের মতো এইরকম মৃত্যু ঝুঁকি এখানে নেই। আর দ্বিতীয়ত, আপনি তো আটলান্টিক মহাসাগর তো বিমানেই পাড়ি দিয়ে আপনি ব্রাজিলে প্রবেশ করবেন অথবা বলিভিয়াতে যে কোনো একটা রাষ্ট্রে আসবেন, তাই না? এখানে আর কোনো মৃত্যুর ঝুঁকি আমি দেখি না, কারণ বর্ডার পার হতে আপনাকে কেউ বর্ডার পেট্রোল গুলি করবে না, কিচ্ছু করবে না, যেটি ইউরোপে হয়। ক্রোয়েশিয়া বলেন, আরও একটি জঙ্গল আছে, সেটি হচ্ছে আমার সঠিক নামটি খেয়াল পড়তেছে না, বসনিয়ার জঙ্গল। দেখবেন প্রচুর বাংলাদেশি আছে, ইউটিউবে আপনারা সার্চ দিয়ে দেখবেন যে বসনিয়ার জঙ্গলে বাংলাদেশিদের কঠিন পরিস্থিতির শিকার হচ্ছে। কিন্তু আপনারা এই আমেরিকাতে যারা এসেছে তাদেরকে একটু খোঁজ খবর নিয়ে দেখুন, তারা অনেক অনেক ভালো আছে। তো সেখানে এই জন্য আমি বলি যে আমেরিকা ইউরোপের চেয়ে অনেক অনেক ভালো। টাকা একটু বেশি লাগলেও আপনারা এদিকে আসার চেষ্টা করুন, বিপদের সম্মুখীন অনেক অনেক কম আপনাদের।
তো প্রিয় ভিউয়ার্স, যারা ইলিগালি এন্ট্রি করতে চাচ্ছেন, আপনারা নিজেরাই ভেবে দেখুন কি করবেন, ইউরোপে ঢুকবেন নাকি আমেরিকাতে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টসে জানাবেন, সেই কমেন্টস অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তখন আমি উৎসাহ পাবো না। আপনারা সাপোর্ট করলে আমি ইউটিউবে সময় দিতে পারবো। কেননা যদি ইউটিউব থেকে আমি সময় দিয়ে কিছু একটা না করতে পারি বা একটা সাকসেস না অর্জন করতে পারি, তাহলে আমার সময়টা বেকার চলে যাবে। কারণ এখানে আপনাদের জন্য ভিডিও করার চেয়ে আমি যদি কিছু কাজ করি, দেখা যাবে আমি অনেক পরিমাণ ডলার আর্নিং করতে পারবো। আমেরিকাতে সময়ের অনেক দাম। তো আপনারা আসলেই বুঝবেন। যারা এখনও আমাকে ফলো করেননি তারা আমাকে ফলো করুন। আর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।